বিসমিল্লাহ। ওরে বাবারে, কি গরম! অসাধারণ হয়েছে। লেবুর রস নিয়ে আসছি। এই যে দেখুন বন্ধুরা, ছানা বানছে। এই যে টেস্ট করার জন্য। এই যে মিষ্টিগুলা ফুলতেছে আস্তে আস্তে। সবাইকে মিষ্টির দাওয়াত রইল, আসবেন, আমার হাতে মিষ্টি বানিয়ে <laughs> খাওয়াবো, সমস্যা নাই সবাইকে। আর আপনারাও ইচ্ছা করলে নিজেরা ঘরেই বানাইতে পারবেন আশা করি। মিষ্টি খুবই সহজ, কোনো ঝামেলা নাই। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে দুধটা আমার হাতে দেখতেছেন, এটা হলো 2.85 লিটার। এই দুধটা দিয়ে আমি মিষ্টি বানাবো আজকে। তো এই মিষ্টি বানানোর জন্য নিয়ে আসছি দুধটা, দেখবো মিষ্টি হয় কিনা, কেমন হয় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ছোটো পাতিলটা চেঞ্জ করে এখন বড় পাতিলে নিয়ে আসছি, কারণ দুধটা অনেকটা বেশি, যার কারণে আমার ছোটো পাতিলে জায়গা হবে না, এই জন্য আমি বড় পাতিলে নিয়ে আসছি। আমি এখানে অনেকটা পরিমাণে লেবুর রস নিয়ে এসেছি, এটার সাথে কিছুটা পরিমাণে পানি মিশাবো। হালকা একটু ঠান্ডা করে নিতেছি, কারণ দেখা গেছে যদি ছানাটা না বসে আর লেবুর রসটা দেওয়ার সাথে সাথে যদি বেশি গরম থাকে তাহলে ছানাটা বেশি একটা হবে না সম্ভবত, এই জন্য লেবুর রসটা দেবো ঠান্ডা করে। ছানা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, ছানা বানছে। আমি তো ভাবছিলাম হয়তো বানবে না সে সম্ভবত ছানাটা, তো যাই হোক ছানা হয়েছে তাইলে আলহামদুলিল্লাহ। দুধের মিষ্টি বানাচ্ছি ছানা দিয়া। চেষ্টা আছে মিষ্টিটা যদি হয় আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। কি সুন্দর! <laughs> এই যে ছানা হয়ে গেছে মিষ্টির জন্য তৈরি। তো আমি এটাকে শুকিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। এই যে চিনির শিরা, চিনি আর পানি আর এলাচ, তারপরে লবঙ্গ এগুলো দিয়ে দিছি এই মিষ্টির শিরা বানানোর জন্য। এটার ভিতরে এই মিষ্টিগুলো দেবো এখন। এই মিষ্টি কয়েকটা স্যাম্পল হিসেবে বানাইছি যে টেস্ট করার জন্য হয় কিনা। আর এখানে বাকিগুলো আছে। বিসমিল্লাহ। এই যে দেখুন মিষ্টিগুলা মোটামুটি ফুলে আসছে। এই যে কি সুন্দর ছানাগুলা, বাকিটা গুলে নিলাম। এখন এটা দিয়ে বানাবো যেগুলো মিষ্টি, যতগুলো মিষ্টি হয়। অবশেষে মিষ্টি, এই জীবনে ফার্স্ট টাইম মিষ্টি বানাইছি আমি নিজে। আমি কখনো কোনোদিন আমি মিষ্টি বানাই দেখি নাই, আজকে ফার্স্ট টাইম। ভাবছিলাম যে হয়তো হবে না মিষ্টি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর বিশেষ করে আমি মনে করছি মিষ্টি বানাইতে না জানি অনেক ধরনের অনেক কিছু লাগে, দেখলাম যে কোনো কিছুই লাগে না, শুধু লেবুর রস আর দুধ হলেই আর মিষ্টি মানে চিনির পানি হলেই হয়। এই যে দেখুন মিষ্টি বানিয়ে ফেলছি।
এখন দেখি যে মিষ্টি বানাইতে তেমন কিছু লাগে না। এই যে দেখুন, মিষ্টি বানাই লাইছি। <laughs> আর এটা হলো সিদ্ধ করা হয়েছে, আর এগুলো হচ্ছে নতুন বানাইছি। দেবো এই যে চিনি শিরা। এই যে মিষ্টিগুলা ফুলতেছে আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ, আমার মিষ্টি বানানোর কাম সম্পূর্ণ শেষ, মিষ্টি বানানো হয়ে গেছে। এই যে দেখুন, আমার মিষ্টিগুলো খুবই অসাধারণ হয়েছে। আমি সত্যি কল্পনার বাইরে, আমি ভাবতেও পারি নাই যে আমি যে মিষ্টি বানাতে পারবো। এই জীবনে ফার্স্ট টাইম আমি মিষ্টি বানাইছি, মানে এত সুন্দর করে আর এত ভালো লাগছে মিষ্টি। আমি একটা টেস্ট করি, আমার কাছে ভালো লাগছে। আর একটা আমি ময়দা দিয়ে বানাইছিলাম, আর একটা, আর বাকিগুলো ময়দা ছাড়া বানাইছিলাম। তো দেখা গেছে ময়দাগুলোটা যেটা, এই ময়দা দিয়ে বানাইছি যেটা, এটা হলো এটা। তো এটা দেখি টেস্ট করে। বিসমিল্লাহ। এটা ময়দা দিয়ে বানানোর জন্য তেমন ভালো হয় নাই, ময়দা না, আটা আর কি এটা বলে। তো এটা বেশি একটা মানে টেস্ট হয় নাই, কারণ শক্ত হয়ে গেছে, ময়দা দেওয়ার কারণে শক্ত হয়ে গেছে। তো আমি দেখি অন্যটা। আর এটা হলো শুধু দুধটা, এখানে হালকা একটু ময়দা মিশানো হয়েছে। তো এই ময়দা যেটা ছাড়া এই মিষ্টিটা হলো নরম, অনেকটাই নরম। কঠিন স্বাদ, একদম দোকানের মিষ্টির মতন হয়েছে, খুবই টেস্টি। আর সে মানে একদম দোকানের মিষ্টি যেমন, ঠিক তেমনই মিষ্টিটা হয়েছে, অনেক স্বাদ।